যেমন তাহা, ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আহমদ, মুহাম্মদ, এইভাবে করে আটটা নামে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকে ডেকে বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, হে তাহা, কোরআনটা তো আমি তোমাকে নাজিল করেছি দুর্ভোগ পোহাবার জন্য না, কোরআনটা নাজিল তোমাকে মার খাওয়ার জন্য করি নাই। এ কোরআন এখন আমাদের হাতে আছে না নাই? আমরা কি মার খাচ্ছি? আমরা কি মার খাচ্ছি? কি অবস্থা আজকে মুসলমানদের? আমরা এখানে চা খাচ্ছি আর ফিলিস্তিনের মুসলমানেরা মার খাচ্ছে। কথা বলেন না কেন? আজ আমরা বর্তমান সময়ে দেখছি আলেম ওলামা বর্তমান সময়ে কয়েকটা ঠুনকো বিষয় নিয়ে, আরো বিস্তারিত কিছু আলোচনা এটার মধ্যে আছে, কিছু ঠুনকো বিষয়, টুপি মেলে না, পীর মিলে না, পাগড়ি মিলে না, জুব্বা মিলে না, তাই বলে বিরোধিতা করছি, এমন কিছু লোক সমাজে আছে না নাই? কয়েকটা ইস্যু নিয়ে বর্তমান সময়ে দেখছি বিভিন্নভাবে এক আলেম অপর আলেমকে ছুঁড়ে মারছে কাদা। হাই হাই কি অবস্থা! এই কঠিন দুর্যোগে, এই কঠিন মহামারীর সময়ে, এই কঠিন মোকাবেলা যখন আমরা করব কোরআনের পক্ষে থেকে, এই কঠিন পরিস্থিতিতে আমরা যারা একে অপরকে হিংসার কাদা ছুঁড়ে মারছি, আমরা তো মনে করছি কেমন যেন কেমন যেন আমাদের মাঝ থেকে পেছনের কিছু ভাইয়েরা, পেছনের কিছু ইহুদি খ্রিস্টানদের দালালেরা আমাদের মাঝে আমাদের মাঝে ঐক্যের দেয়ালকে ফেটে ফাটিয়ে দিয়ে আমাদের মাঝে অনৈক্য তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে। শুধু আলেম হলে চলবে না, আলেম হচ্ছে তিন ধরনের। কয় ধরনের? সবাই বলেন কয় ধরনের? আলেম তিন প্রকার। নাম্বার ওয়ান, ওলামায়ে দাওলা, রাষ্ট্রীয় আলেম। রাষ্ট্রের বিভিন্ন মাসআলাকে জায়েজ করাবার জন্যে মদ, জুয়া, ক্যাসিনো, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কোরআনের বিপক্ষে মাসআলা হলেও তাদের মাধ্যমে বিভিন্নভাবে কেউ যেন কিছু বলতে না পারে, তাদেরকে দিয়ে তারা জায়েজ করে কাজ করে, এমন কিছু আলেমও সমাজে আছে না নাই? রাষ্ট্রীয় আলেম, রাষ্ট্র যেই দিকে আলেম সেই দিকে, আছে না নাই? দুই নম্বর হলো উলামায়ে উম্মাহ।
উম্মতের আলেম, উম্মত যেই দিকে আলেমও সেই দিকে। উম্মত যদি বলে শবে বরাতে মিষ্টি খাবো, হালুয়া খাবো, তাও রাজি। কথা বলে না কেন? উম্মত যদি বলে মানুষ মারা গেছে, তিন দিনের সময় খাবার খাওয়া লাগবে, হুজুর আপনার দাওয়াত, তাও রাজি। কথা বলে না কেন? অথচ এটা একটা বিদআত। এটা কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের শুনতে? এটা তিন দিন পরে যে খাবারটা খাওয়ান, দেখেন না কি অবস্থা আমাদের। আমাদের অবস্থা বারোটা বেজে গেছে। কেমনে জানেন? যা আছে কোরআনে, যা আছে সুন্নায়, তা না করে তার উল্টোটা আমরা করি। কথা বলে না কেন? কেমনে করি জানেন? ইসলাম সুন্নাহ বলে যে ব্যক্তি মারা গেছে তার বাড়িতে তোমরা খাবার দাও, আর আমরা আমরা নিজেরা তিন দিন হয়ে গেলে জোর করে তাদের থেকে আমরা খাবার খাই। ঠিক না বাবাজি? ইসলাম বলে খাবার দাও, সাইদ ভাই, ইসলাম বলে খাবার দাও, আমরা জোর করে খাবার। আচ্ছা, আবু সাইদ ভাইকে যদি দাওয়াত দেয় সেখানে যায় না? কথা বলে না কেন? ধরুন শুধু আবু সাইদ ভাইকে ধরেন, আমি বোঝানোর জন্য বলছি। আবু সাইদ ভাই বলেন সেখানে যারা যায়, সেখানে যারা যায় তারা কি গরিব? কথা বলে না কেন? সেখানে গরিব যদি কেউ যায়, শেষ পর্যন্ত থাল পিটাতে পিটাতে আসে, খাবার কপালে জোটে না। সেখানে পাজারো গাড়ি নিয়ে যায়, সেখানে বিভিন্ন মোটরসাইকেল নিয়ে যায়, অমুকে মারা গেছে, তমুকে মারা গেছে। অথচ ওই লোকটা যদি বলে আমার বাবার পক্ষ থেকে আমি বিশ হাজার টাকা দিলাম, এটা সদাকা। কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি কেউ কোনো কিছু দান করে সেটা কি? বলেন বলেন। আচ্ছা, আবু সাইদ ভাই তো মোটামুটি ধনী মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আমি যদি আবু সাইদ ভাইকে বলি, ভাই আমার বাবা মারা গেছে, আমার বাবার পক্ষ থেকে বিশ হাজার টাকা সদাকা দান করছি, এই নেন পাঁচ হাজার, ভাই কি নেবে? কথা বলে না কেন ভাই? নেবেন? কারণ তার সদাকা খাওয়া জায়েজ নাই, তার টাকা আছে, ঠিক কি না? কিন্তু এই টাকাটা দিয়ে বাবার পক্ষ থেকে যদি আমি খাবার খাওয়াই, এটা খাবে গরিব আর মিসকিনেরা। তিন দিনের দিন ওই ইচ্ছামূলক যদি নাও করেন, বেদাতমূলক যদি নাও করেন, গরিবকে খাওয়ানোর জন্য যদি রান্না করেন, মিসকিনকে খাওয়ানোর জন্য যদি রান্না করেন, সেখানে তো সবাই খেতে পারবে না, কারণ সেটা টাকা দিলে সেটা নেবে না, খাবার দিলে সেটা খাবে, জিনিস তো একই। কথা বলে না কেন? ওই একই টাকা দিয়ে তো বাজার করে।
হ্যাঁ, আপনি খাওয়ান, যদি গরিব দুঃখীকে খাওয়ান সেটা ভিন্ন কথা। যা ইসলাম বলে, যা সুন্নাহ বলে, জাগারটা বেজায়গায় দিয়ে আমরা জায়েজ করি। কথা বলেন না কেন? আমি সেই দিন পড়তেছিলাম সুন্নাত বেদআত নিয়ে কিছু পড়া পড়তেছিলাম, দেখলাম আমাদের দেশে জায়নামাজের দোয়া পড়ি, আপনারা পারেন নাকি? জায়নামাজের দোয়া পারেন আপনারা? বলেন তো। ইন্নি কোথায় পাইছেন বলেন আমার কাছে এখন এটা? জায়নামাজের দোয়া বলি, সেপারা আমপাড়ার ভিতরে লেখতে লেখতে কালি বাংলাদেশেরটা শেষ, আমরাও পড়তে পড়তে আমাদের বেরোনো শেষ। এই বাবাজির কাছে জিজ্ঞেস করবেন, এরেও ছোটবেলায় কারি সাহেব মুখস্থ করাইছে, ওনাকেও মুখস্থ করাইছে, আমরাও পড়ছি, আবু সাইদ ভাইও মনে হয় পড়ছে, আপনারাও পড়ছেন, না হলে বললেন কেমনে? কথা বলেন না কেন? পড়তে পড়তে শেষ, অথচ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জায় নামাজের দোয়া বলতে কোনো কথা ইন্নি ওয়াজ্জাহাতু নিয়ে নেই। তবে ইন্নি ওয়াজ্জাহাতু এটা একটা কোরআনের আয়াত। কিসের আয়াত? কিন্তু এটা যে জায় নামাজের দোয়া, এটা নির্দিষ্ট করলে রসুলের হাদিস দরকার আছে না নাই? অথচ এত হাদিস পড়লাম, কওমি মাদ্রাসায় পড়লাম, আলিয়া মাদ্রাসায় পড়লাম, ইসলামী স্টাডিজ অনার্স মাস্টার্স করলাম, এখনো পর্যন্ত একটা হাদিস আমরা পেলাম না। অথচ আমাদেরকে জোর করে মুখস্থ করায় ছোটবেলায়, পরো যায় নামাজের দোয়া ইন্নি ওয়াজ্জাহাতু। কথা বলে না কেন? এই জিনিসটা কোথায় ছিল জানেন? কোথায় আছে জানেন? আপনি যখন তাকবীরে তাহরিমা পড়বেন, তাকবীরে তাহরিমার পরে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজিয়া রসুল এটা পড়েছেন। কথা কি বুঝতেছেন আমার? মানে আল্লাহু আকবার তাকবীরের পরে এরপরে রসুল এটা পড়েছেন, আমরা সেখান দিয়ে না পড়ে একেবারে নামাজের বাইরে যায় নামাজের দোয়া বানায় দিছি, ঠিক কিনা? যাও আমার ভাইরা, এইভাবে করে অদল বদল করে উম্মত যেদিক চায় আলেমও সেই দিক আছে, এমন কিছু আলেমও সমাজে আছে না নাই? আলেম বলেছিলাম কয় প্রকার? বললাম কয়টা? তিন নাম্বার হলো উলামায়ে মিল্লাত, ধর্মীয় আলেম, হক্কানি আলেম। এরা রাষ্ট্র কোন দিকে, উম্মত কোন দিকে, নেতা কোন দিকে এটা হিসেব করে না। এরা হিসেব করে আল্লাহর কোরআনে কি আছে আর রসুলের হাদিসে কি আছে, সেই অনুপাতে তারা কথা বলে। এরা হলো হক্কানি আলেম। এখন এই হক্কানি আলেম কোথায়? আব্দুল্লাহ মামুন ভাই হক্কানি আলেম নাকি আবার আসছে? যেহেতু আব্দুল্লাহ মামুন ভাই, যেহেতু আল ইমরান ভাই, আশরাফ ভাই যেহেতু কথা বলছে আমাদের মাহফিলে, এরা মনে হয় হক্কানি আলেম না। ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কোরআন সুন্নাহ ঘেটে বললেন হক্কানি আলেম তাকে তিন জায়গায়, জোরে বলেন কয় জায়গায়? তিন জায়গায় তাকে হক্কানি আলেম। নাম্বার ওয়ান, মাটির নিচে কবরে।
ইমাম আবু হানিফা কি এখন এখানে আছে নাকি? কথা বলে না কেন? কবরে চলে গেছে তারা। দুই নাম্বার হক্কানি আলেম হলো, দুই নাম্বার হক্কানি আলেম হলো এই দুনিয়ার মধ্যে যারা জালেম, যারা জালেম বাদশাহ, জালেম ক্ষমতাধর। দুই নাম্বার হলো জালেমের জেলখানায় হক্কানি আলেমেরা আছে। বিশ্বাস যদি না হয় আমাদের ছোট্ট মেধায় আমরা যারা এখানে আছি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, এছাড়া আরো অন্যান্য আকীদা যে যা লালন করেন, কেউ বলতে পারবো না যে এমন কথা আশা করা যায়, এটা সবাই বলবে যে ইমাম আবু হানিফা হক্কানি আলেম না বেহক্কানি? কথা বলেন না কেন আপনারা? ইমাম আবু হানিফা হক্কানি আলেম। ইমাম আবু হানিফার মৃত্যু হয়েছে কোথায়, ঘরে নাকি জেলখানায়? ইমাম বুখারী, বুখারী বলেন সহি হাদিস, সহি হাদিস বলেন, এই সহি হাদিসের লেখক যে ইমাম বুখারী, এই ব্যক্তি জেলখানায় সময় কাটিয়ে সেরা কাটায় নাই। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ উনি জেলখানায় মৃত্যুবরণ করেছেন, একদিন দুই দিন না, সেই সময়ের চল্লিশ দিন প্লাস তাকে রিমান্ডে রেখেছে। এই জালেমের জেলখানায় যারা আছে তারা হক্কানি আলেম। কথা বলেন ঠিক কিনা? আজকের যুগেও যারা কোরআন দিয়ে কথা বলবে, আজকের যুগেও যারা কোরআনের পাখি হবে, আজকের যুগেও যারা কোরআনের পক্ষে কাজ করবে, আজকের যুগে যারা সঠিক পথে কথা বলবে, আজকের যুগে যারা বিভিন্ন দিকে না তাকিয়ে কোরআন এবং সুন্নাহ দিয়ে কথা বলবে, তারা হক্কানি আলেম। জেলখানায় যাবে, মরতে হতে পারে, এখনো যদি কেউ আলেমদের ভিতরে থাকে ওরাই হলো হক্কানি আলেম। এখন আপনি এখানে বসে কথা বলবেন, মজা করে কথা বলবেন, আর এদিকে সেদিকে লেজুর লাগিয়ে লাগিয়ে চলবেন। আল্লাহ বলছেন না, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদা। আল্লাহর জমিনে সবচেয়ে বড় আলেমদের মধ্যে জালেম হচ্ছে ওই ব্যক্তি, ওয়ামান আযলামু মিম্মান কাতামা। এই কোরআনটা অল্প কিছু টাকা পেয়ে ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে কথা বলে, যারা কথাগুলো গোপন করে, কোরআনের আইনের কথা গোপন করে, লেজুর লাগিয়ে চলে, আল্লাহ তাআলা বললেন ওরা হলো সবচেয়ে বড় জালিম। ঠিক কিনা?
আজকে আমরা ছোট্ট একটা জিনিস, বড় কিছু জিনিস নিয়ে আলেম ওলামাদের ভিতরে আমরা ফাটল সৃষ্টি করে দেই। বিনয়ী বিনয়ী ভাব যদি না থাকে, আর আমরা যদি বিভিন্নভাবে মানুষের সাথে বিভিন্নভাবে আলেম ওলামাদের মাঝে সমঝোতা না করে আমরা যদি নখ তাকিয়ে বিভিন্নভাবে ফারাক সৃষ্টি করি, পার্থক্য তৈরি করি, আমরা বুঝবো ওরা আর কেউ না, ওরা ইয়াহুদিদের দালাল। ঠিক কিনা আমার ভাইরা? না আর অপরাধ করব না, আর অন্যায় করব না, আর গীবত করব না, না না। আলেমদের ভিতরে কোনোভাবে যদি আমাদের অনৈক্য তৈরি হয়ে যায়, আল্লাহর কাছে তাহাজ্জুদের সালাত আদায় করে হাত উঠিয়ে তাড়াতাড়ি কাদাকাটি করে কান্নাকাটি করে সবাই মিলে মুরব্বি মেনে বসে যান, যে বিষয়ে ঝামেলা তাড়াতাড়ি ইসলাহ করে নেন। কারণ আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। কার কথা? মুমিন এক মুমিন অপর মুমিনের ভাই, ঝামেলা বেঁধেছে দুইজনের মাঝে, আপনি মুরব্বী হয়ে নখ দেখাতে পারেন না, আপনি মুরব্বী হয়ে আরো এক দলে আপনি যেতে পারেন না, দুই দলকে কাছে এনে আপনাকে সমাধান করা লাগবে। কথা কার? তাহলে আলেম তিন প্রকার আলেম, ওলামায়ে মিল্লাত হক্কানি আলেম পাওয়া যাবে কয় জায়গায়? এক হলো কবরের নিচে, মাটির নিচে, দুই হলো জালেমের জেলখানায়, আর তিন হলো তিন হলো জিহাদের ময়দানে। ঠিক কিনা? হক্কানি আলেম পাওয়া যাবে জিহাদের ময়দানে। তবে জিহাদ কোথায়? জিহাদ বাংলাদেশে আবার জিহাদ কোথায়? এখনো তো জিহাদ দেখলাম না। বাংলাদেশে যত ওলামায়ে কেরাম আছেন এর মধ্যে অধিকাংশ ওলামায়ে কেরাম এটা বলছেন যে বর্তমান সময়ে সবচেয়ে বড় জিহাদের ময়দান হলো সেটা, যেই ময়দানে যেখানে জালেম আছে, জালেমের সামনে কোরআনের কথাগুলো, সত্য কথাগুলো সুসাহস নিয়ে জালেমের সামনে তুলে ধরা। ঠিক না? সুতরাং আমরা বলতে চাই, লালমনিরহাটের মুসলমান আমরা বলতে চাই, ওলামায়ে কেরাম বলতে চাই, আমাদের আল ইমরান, আমাদের আশরাফি সহ আব্দুল্লাহ আল মামুন সহ ওলামায়ে কেরাম যারা আছি, আমরা তাদেরকে বলতে চাই, এই তরুণ আর যুবকদেরকে নিয়ে, কোরআনের কর্মীদেরকে নিয়ে আমরা সেই ময়দানে আছি যেই ময়দান কোন মানুষের হামলা, মামলা, মোকদ্দমা, কোন ষড়যন্ত্রকে ভয় করে না, আল্লাহকে ভয় করে, কোরআনের সঠিক কথা বলার জন্য নিজের বুকটাকে বেঁধে দেয়, প্রয়োজনে জীবন দিব, তারপরেও যেখানে সত্য কথা, সঠিক পথ আছে সেখানে আমরা থাকতে চাই। কথা বলুন ঠিক না? আমার ভাইয়েরা, এই তোমার সাউন্ড কোথায়? তুমি কোথায় তুমি বলো? মাইক্রোফোন আগে থেকে সামনে থেকে দুইটা বা তিনটা আনবা, আমি কি এইভাবে করে কথা বলবো? এখানে আসতে হয়, এখানে আসতে হয়, কথা আসে? কথা বলে, কথা আসে? এখন আসে? আমি কি এইভাবে করে কথা বলবো সামনে?